এটা হলো কলকাতার ম্যাপ।
হুম।
এই এই যে এই যে এই যে এই যে গ্রিন এরিয়াটা, এটা হচ্ছে বাবু কলকাতা।
হুম।
ও
আর এই যে রেড এরিয়াটা, এটা হচ্ছে সাহেব কলকাতা। আর এই যে মাঝখানে ইয়েলো পোর্শনটা, এটা হচ্ছে বাণিজ্য, মানে বিজনেস।
মাই গড,
<laughs>
সত্যি? <chuckles> কলকাতার থেকেও কোনোদিন জানতাম না যে কলকাতার ভেতর আছে আরেকটা কলকাতা।
আমরা আপনার সব ওয়াকে পার্টিসিপেট করতে চাই।
এখন তো বুকিং পাওয়া খুব মুশকিল। এই যে এটা রাখতে পারেন প্লিজ।
হুম। <chuckles> ওই ছবিটাই খালি দেখিস না?
একটা শর্ত আছে, আমাদের সব ওয়াকে আপনি ট্যুর গাইড থাকবেন।
হ্যাঁ?
দেখছি।
কি নির্লজ্জ রে তুই। আ- আচ্ছা, আপনাদের ওই কোনো ফুড ওয়াক হয় না?
হ্যাঁ, অফকোর্স। একেবারে ভেলপুরি টু রসগোল্লা, ইলিশ মাছের ভাপা টু মিষ্টি পান, আর এদিকে ডাবের জল টু ডেকার্স লেনের চিত্তদার চিকেন স্টিউ।
হ্যাঁ? হ্যাঁ। আ এইটা কবে?
<laughs> আপনি যে
ওর আবার এসব খাবার দাবার রান্না এসবই ইন্টারেস্ট।
<chuckles> এই নিয়েই থাকি আর কি।
গুড।
এটা আপনার অফিস?
হ্যাঁ, মানে ওই ওপরে বাড়ি, তলায় অফিস।
খুব সুন্দর, মোজাইক করা ফ্লোর, কড়িবর্গা, ঘুলঘুলি, খড়খড়ির জানলা, জাফরি রেলিং, কালো রঙের গেট, সূর্য আঁকা তোরণ। Actually true Bengal architecture.
ছাদে যাবেন? আসুন।
কি অদ্ভুত সিঁড়িটা না?
একটু মাথা দেখে সাবধানে আসুন।
হ্যাঁ,
এই দিকটা ইস্ট। আর ও ওই যে পাশের বাড়িটা আমার ছোটবেলার বন্ধু বিল্টুর। আমরা ছোটবেলায় এখানে বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি ওড়ানোর কম্পিটিশন করতাম।
Nice character.
এদিকটা আসুন। এদিকটা অনেক পুরনো পুরনো বাড়ি আছে।
তাই?
ওটা হচ্ছে যদুবাবুর বাজার। আর এদিকে অনেক ভালো ভালো খাবারের দোকান আছে। <laughs>
তোর জন্য দারুণ।